দাঁড়ান ভাই, আপনারা সবাই মিলে এখানে তো অনেক নীতি কথা বললেন, কিন্তু আপনাদের কথাটা আমি কতটুকু মেনে নিলাম সেটা তো শুনবেন। আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
না alamin না।
ভাই কোথাও যাচ্ছেন নাকি?
হ্যাঁ, বাজারে যাচ্ছি, কিছু বলবা নাকি?
না মানে চাচার কাছে দোকান বাকির কিছু টাকা ছিল, সেই বিষয়টা জানাতে আসলাম।
আচ্ছা ভাই, তোমাদের কি কমন সেন্স বলে কোনো কিছু নেই? কত টাকা পাবে?
চা পানের দোকান তো কতই বা হবে, ওই ধরেন 1000-1200।
তাই সামান্য টাকাটা কি মাফ করে দেওয়া যায় না?
না ভাই, গরিব মানুষ, চায়ের দোকান, সেখানে পুঁজি কম, আমার এই সামান্য টাকাটা কি দিয়ে দেওয়া যায় না?
হ্যাঁ নিও, যাও তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার রাজ, তুমি এত দেরি করলে কেন?
আসলে হিসাবটা মিলিয়ে রেখে আসতে একটু দেরি হয়ে গেল।
ও আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে বসো, আমি একটু বাজার থেকে আসি।
ভাই, আপনার সাথে একটু কথা ছিল। আসলে ঘরের ফার্নিচার বানানোর জন্যে চাচা আমার থেকে 50,000 টাকা নিয়েছিল। টাকাটা আমাকে পরে দিলেও হবে, কিন্তু আপনাকে একটু জানিয়ে রাখলাম আর কি।
50,000 টাকা? আরে এত টাকা বাবা কেন নিতে যাবে? মা, রাজ এসব কি বলছে?
হ্যাঁ বাবা alamin, রাজের কাছ থেকে তোর বাবা 50,000 টাকা নিয়েছে, এটা সত্য কথা। মাঝে মধ্যে তোর বাবার টাকার সমস্যা হলে রাজের কাছ থেকে নিত, কারণ সব সময় তো আর ব্যাংকে যাওয়া সম্ভব হতো না।
তার মানে রাজ আমাদের কাছে টাকা পাবে?
হ্যাঁ বাবা, রাজ তোর বাবার কাছে টাকা পাবে, এছাড়া আরো অনেকে তোর বাবার কাছে টাকা পাবে। তুই ওই জানাজার সময় ওদের সবাইকে জানিয়ে দিস, যারা যারা টাকা পাবে তারা যেন আমাদের বাড়িতে এসে দেখা করে।
আরে মা, তুমি এসব কি বলছো? আমি তো ভাবছি রাজের টাকাটা কিভাবে দিব। তাছাড়া জানাজার নামাজের ওখানে যদি আমি ডিক্লিয়ার দিই তাহলে কত লোক বের হবে, তাদের টাকা আমি কি করে দিব মা?
তোর বাবার ব্যাংকে টাকা কম আছে নাকি? সেই ব্যাংকের জমানো টাকা থেকে ওদের দিনা শোধ করে দিবি।
আরে মা, তাই হয় নাকি?
চাচি, আপনি তো সবই জানেন, আমি তাহলে পরে এসে আপনাদের সাথে কথা বলবো। ভাইয়া, আমি তাহলে আসি এখন।
মা, তুমি রাজের সামনে এই কথাটা কেন বলতে গেলে? ওরা কি জানে নাকি আমাদের ব্যাংকে কত টাকা জমা আছে? তাছাড়া বাবা মারা যাওয়ার আগে কার কাছ থেকে কত টাকা নিয়েছে এটা জেনে আমাদের কি লাভ? তাছাড়া আমরা যদি প্রত্যেকের টাকা পয়সা এভাবে শোধ করতে থাকি তাহলে আমাদের ব্যাংকে জমানো টাকা কমে যাবে না?
এসব তুই কি বলছিস? তোর বাবা ইনকাম করে ব্যাংকে জমা রেখেছে, বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা এনে ব্যবসা করে তাদেরকে দিয়েছে, আবার তাদের কাছ থেকে নিয়েছে। তোর বাবার কাছে যারা টাকা পাবে, আমাদের এটা তো শোধ করতেই হবে রে বাবা।
আচ্ছা ঠিক আছে, সময় মতো দেখা যাবে।
আসসালামু আলাইকুম ভাই, আসতে একটু লেট হয়ে গেল।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আবার কে?
আমার পরিচয়টা আমি পরে দিচ্ছি, তার আগে আপনাদের পরিচয়টা একটু দিন।
যিনি মারা গিয়েছেন মানে আলী মোল্লা, আমি তার বড় ছেলে alamin, আর এই হচ্ছে আমার মা, পাশে আমার ছোট বোন।
alamin ভাই, আপনারা হয়তো জানেন না, আপনাদের বাবা মানে আলী চাচা 3 সদস্য বিশিষ্ট একটা পার্টনারের ব্যবসা শুরু করতে চাচ্ছিল। গতকাল তার ডিলটা ফাইনাল করা হয়েছে। প্রত্যেকেই 15 লক্ষ টাকা করে ফান্ডে জমা দিয়েছে।
ও তাই নাকি? তাহলে তো আমরা 15 লক্ষ টাকা ফেরত পাচ্ছি।
আরে ভাই, এখানে টাকা ফেরত নেওয়ার কথা কেন আসছে? চাচা যেহেতু মারা গেছে, আপনি তার সন্তান, চাচার বদলে আপনি আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসাটা করুন।
না না ভাই, আমরা আর পার্টনারশিপে ব্যবসা করতে চাচ্ছি না। বাবা যেহেতু মারাই গিয়েছে, সেক্ষেত্রে আমাদের টাকাটা ফিরিয়ে দিলে আমাদের জন্য অনেক ভালো হয়, কারণ আমরা বেশ কিছু দায় দিনার মধ্যে আছি।
টাকা ফেরত দেবো মানে? আরে চাচা তো কোনো টাকাই জমা দেয়নি, বরং চাচার 15 লক্ষ টাকা তো আমি জমা দিয়ে দিয়েছি। চাচা আমাকে বললো, বাবা যেহেতু শুক্রবার আমি টাকাটা দিতে পারছি না, আমার ব্যাংকে টাকাটা আছে, তুমি দিয়ে দাও, রবিবারে ব্যাংক খুলে সেখান থেকে টাকা নিয়ে তোমাকে দিয়ে দিব। তাছাড়া সব টাকা তো এখন আমরা মালামাল কেনার জন্য দিয়ে দিয়েছি, চাইলে তো টাকা ফেরত দিতে পারবো না। তা থেকে আপনি একটা কাজ করুন, আপনার বাবার অ্যাকাউন্ট থেকে টাকাটা তুলে আমাকে দিয়ে দিন, আর আপনি আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করুন।
না না ভাই, এটা আমাকে দিয়ে হবে না। আপনি একটা কাজ করুন, যেহেতু নতুন ব্যবসা, তাহলে একটা পার্টনার খুঁজে নিন।
দেখুন ভাই, 15 লক্ষ টাকা কিন্তু একটা দুইটা টাকা না, এটা কোনো ছেলে খেলা না যে এখন ইচ্ছা হলো খেললাম, এখন ইচ্ছা হলো না খেললাম না।
ভাই, আমার বাবা তো আপনার থেকে কোনো টাকা নেয়নি, আপনি যে টাকাটা দিয়েছেন ওটা ব্যবসার মধ্যে ইনভেস্ট করা আছে, তাহলে আপনি দুটি মালিকানা নিয়ে নিন।
আরে ভাই, আমার যদি একার এত টাকা দেওয়ার সামর্থ্য থাকতো তাহলে কি আমি আপনার বাবাকে পার্টনারশিপে নিতাম নাকি? আমি একাই তো 2 শেয়ারে থাকতে পারতাম। দেখুন ভাই, আমার অন্যান্য ব্যবসা আছে, এত টাকা আমার পক্ষে ইনভেস্ট করা সম্ভব না।
তাহলে আমার আর কিছু করার নেই ভাই, ব্যবসার মালামাল বিক্রি করে টাকা বের করে নিন।
দেখুন ভাই, এটা করতে গেলেও কিন্তু আপনাদের 5 লক্ষ টাকা ভর্তুকি দিতে হবে। একটা ব্যবসা শুরু করা সহজ, কিন্তু সেই ব্যবসাটা ক্লোজ করতে গেলে অনেক নিয়মকানুনের মধ্যে দিয়ে যেতে হয়, এতে অনেক লসও হয়।
লস হলে হোক, আমি একটি টাকাও দিতে পারবো না। আর আপনাদের সাথে আমি এই সম্পর্কিত কোনো কথাও বলতে চাচ্ছি না। আপনি আমার বাড়ি থেকে চলে যান, আমার বাজারে যেতে হবে।
alamin ভাই প্লিজ একটু বোঝার চেষ্টা করেন, আপনাদের তো টাকা না থাকা না, আপনাদের বাবা তো ব্যাংক ব্যালেন্সে অনেক টাকা রেখে গিয়েছে, অনেক কষ্ট করে আপনাদের বাবা টাকাগুলো রেখে গিয়েছে, এখন সে মারা গিয়েছে, তার আত্মাকে কষ্ট দেওয়ার জন্য আপনারা এই ধরনের কথা বলছেন?
চুপ, একদম চুপ। আর একটি কথা বললে তোকে পিটিয়ে বাড়ি থেকে বের করে দিব।
alamin, চুপ কর বেয়াদব। তোর বাবা মারা গেছে, সকাল থেকে যারা আসছে তাদের সঙ্গে তুই খুব খারাপ ব্যবহার করছিস। ভেবেছিলাম আমি কোনো কথা বলবো না, কিন্তু তোর ব্যবহারে আমি আর চুপ করে থাকতে পারছি না। তোরা যখন ছোট ছিলি তখন তোদের বাবা খেয়ে না খেয়ে তোদেরকে মানুষ করেছে, তোদের জন্য অর্থ সম্পদ রেখে গেছে। তোর বাবার সঙ্গে আমার বিয়ে হয়েছে প্রায় 40 বছর। এতদিনের সব কথা বলতে পারবো না, তবে একটা কথা বলি। একবার তোর বাবা বাইরে একজনের বাড়িতে কামলা দিতে গিয়েছিল, সেখান থেকে যখন ফিরে আসে তোর বাবা খিদের জ্বালা সহ্য করতে না পেরে দোকানে গিয়ে একটা বনরুটি নিয়ে জিজ্ঞাসা করলো এটার দাম কত। দোকানদার বলল 5 টাকা। সে পকেটে হাত দিয়ে দেখে 10 টাকা আছে। তখন সে বনরুটিটা আবার দোকানে দিয়ে সেই 10 টাকা দিয়ে দুটো কলম কিনে নিয়ে আসছিল, শুধুমাত্র তোর জন্য, যা আমার ছেলে মেয়েরা মানুষ হবে, একদিন আমাদের অনেক অর্থ সম্পদ হবে, এটা ভেবে সে বাসায় চলে আসে। তোর বাবা তোদের জন্য অনেক অর্থ সম্পদ তৈরি করে রেখে গেছে, আজ তুই কি ব্যবহার করছিস? তোর বাবা কোনোদিন একটা ভালো পোশাক পরেনি, ভালো খায়নি, তোদেরকে খাইয়েছে। তারপর কোটি টাকা খরচ করে তোদেরকে এই বাড়িটা করে দিয়েছে। এটা না হয় স্মৃতির কথা, এর পেছনে যে আরো কত দুঃখের কথা রয়েছে সেটা নাই বা বললাম। তোর বাবা তোদেরকে একটা ফুলের টোকাও কোনোদিন দেয়নি। সেই লোকটা চলে যাওয়ার পর থেকে তুই তার সঙ্গে এমন জন্তু জানোয়ারের মতো ব্যবহার করছিস। তোর বাবা তোকে শিক্ষিত করেছে ঠিকই, কিন্তু মানুষ করতে পারিনি। এই যে এত টাকা খরচ করে বাড়ি করেছে, ব্যাংক ব্যালেন্স করেছে, কই এসব তো সে সাথে করে নিয়ে যেতে পারছে না। সে শুধু সাথে করে নিয়ে যাচ্ছে সাদা কাফন আর 3.5 হাত জায়গা, যা তার নিজের কেনা সম্পত্তি না, বাপ দাদার পৈতৃক সম্পত্তি। আজকে যে এমন একটা দিন দেখতে হবে এ আমি স্বপ্নেও ভাবিনি। আজ তোর বাবা মারা গেছে তাই তুই এই করছিস, না জানি আমি মারা গেলে আরো কি করবি। বাবা, তোমার টাকা নিয়ে চিন্তা করতে হবে না, তুমি ব্যবসাটা ক্লোজ করে দাও, যত টাকার ডন্ডি যাবে সব টাকা আমি দিয়ে দেব।
আলহামদুলিল্লাহ চাচি, আল্লাহ আপনার মঙ্গল করুক। alamin ভাই, আপনাকে কিছু কথা বলি। এ পৃথিবীতে অর্থ সম্পদ এসব কিছু ক্ষণস্থায়ী, কোনো কিছু চিরস্থায়ী না। ওই মহান আল্লাহ রব্বুল alamin উনি চাইলে কিন্তু সব কিছু করতে পারে, ফকিরকে কোটিপতি আর কোটিপতিকে ফকির বানিয়ে দিতে পারে। আজকে আপনার বাবা চলে গিয়েছে, পড়ে আছে মা আর বোন, পারলে তাদেরকে একটু ভালোবাসবেন। আমি তাহলে আজকে আসি।
দাঁড়ান ভাই, আপনারা সবাই মিলে এখানে তো অনেক নীতি কথা বললেন, কিন্তু আপনাদের কথাটা আমি কতটুকু মেনে নিলাম সেটা তো শুনবেন। তোমার মতো মায়ের আমি পরিচয় দিতে চাই না, তোর মতো বোনকে আমি বাড়িতে রাখবো না। চলো চলো যাও, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আর কোনোদিনও আমার বাড়িতে আসবে না।
alamin এর মা, alamin এর মা,
কি হয়েছে? হ্যাঁ, এত রাতে ডেকে উঠালে কেন?
আমি একটা ভয়ানক দুঃস্বপ্ন দেখেছি। আমি স্বপ্নে দেখলাম আমি মরে গেছি, আর আমার সন্তান alamin আমার পাওনাদারদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আর তোমাকে আর মিমকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি তো আমার সন্তানদেরকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করতে পারলাম না। তবে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমার অর্থের সম্পদ কম নেই, এই গ্রামের যত অসহায়, যত দরিদ্র নিপীড়িত মানুষ আছে, ওদেরকে আমি ইসলামিক লাইনে লেখাপড়ার জন্য সহযোগিতা করব, যেটা আমার পরকালের জন্য সহায়ক হবে। আর আমি যখন মারা যাব, আমার বাড়ি গাড়ি অর্থ সম্পদ সব কিছুই থেকে যাবে, আমার সাথে যাবে আমার ইমান আর আমার আমল।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো তাই হবে। এখন শুয়ে পড়ো, সকালবেলা দেখা যাবে।
না না, শোনো, আমি যে দুঃস্বপ্ন দেখেছি আমার মনটা খুব খারাপ লাগছে। আমি এখন তাহাজ্জুদের নামাজ পড়বো, তুমি আমার সঙ্গে এসো, আসো অজু করতে যাই।
ঠিক আছে চলো।